নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি পালং শাক ভাজা। নিয়ে নিয়েছি তিনটে বড়ি আছে, তিনটে ছোট বেগুন আছে, এটা আমার ছাদ বাগানের বেগুন, নিজস্ব গাছের। একটা টমেটোর, একটা পেঁয়াজ, অল্প আলু, 4-5টা কাঁচা লঙ্কা নিয়েছি। প্রথমে আমি বেগুন পেঁয়াজটাকে কেটে নেব। কড়া বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, লাল করে বড়িটা ভেজে নেব। বড়িটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ফোড়নে দেবো 5 ফোড়ন, দেবো কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো কেটে রাখা বেগুন, আলু। ভালো করে নেড়ে চেড়ে নেবো। দিলাম অল্প জিরে, হলুদ গুঁড়ো, দিয়ে দেবো কেটে রাখা টমেটো। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো ধুয়ে রাখা পালং শাক। উলট পালট করে ঢাকনা লাগিয়ে সেদ্ধ হতে দেব। আমাকে জল দিতে লাগবে না, লবণটা পরে দেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দেবো অল্প সামান্য চিনি। নাড়াচাড়া করে আর অল্প সেদ্ধ হতে দেব। হাফের বেশি সেদ্ধ হয়ে গেছে। আমার শাকটা সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দিলাম বড়ি। ভালো করে ভেজে টেজে নামিয়ে নেব। এবার আমার পালং শাকের রেসিপিটা হয়ে গেছে বন্ধুরা। যদি আপনাদের আমার এই ভিডিওটা দেখে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।